আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ছাড়া হচ্ছে বলে আজকে ঢাকঢোল পেটানো হলো। আমাদের স্পষ্ট প্রশ্ন যে আবাস যোজনা লাখ দশেক মানুষকে টাকা দিয়ে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষের সঙ্গে কেন প্রতারণা করা হলো? কারণ আবাস যোজনায় পঞ্চাশ লক্ষের উপর মানুষের উপর সমীক্ষা চালিয়ে এখন টাকা দেওয়ার সময় কেন দশ লক্ষ মানুষকে বেছে নেওয়া হলো? আমরা বলেছিলাম যে যত মানুষের উপর সমীক্ষা হয়েছে, যত জনের বাড়িতে সরকারি আধিকারিকরা গেছে এবং তারা কোয়ালিফাইড হয়েছে, যারা যাদের যারা বাড়ির জন্য নির্বাচিত হয়েছে, প্রথমবারে তাদের জন্য টাকা দিতে হবে। কিন্তু পঞ্চাশ লক্ষ বাড়ির মধ্যে মাত্র দশ লক্ষ মানুষকে টাকা দিয়ে চল্লিশ লক্ষ মানুষের উপর গাজর ঝুলিয়ে রাখা হলো যে ছাব্বিশ সালে ভোট দিলে বাড়ি দেওয়া হবে বলে। এর থেকে তো সহজ ছিল চোর ধরে জেলে ভরলে পরে প্রধানমন্ত্রী চৌত্রিশ পঁয়তাল্লিশ লক্ষ বাড়ি, চৌত্রিশ লক্ষ পার্মানেন্ট ওয়েট লিস্টে এবং এগারো লক্ষ আবাস প্লাসের বাড়ি নিয়ে বসেছিলেন। তাহলে এই পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা যে এত মানুষ বাড়ি পেল না, তার জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এখনো যে পঁয়তাল্লিশ লক্ষ মানুষের পঁয়তাল্লিশ লক্ষের মানুষের প্রথম কিস্তির টাকা মাত্র তিরিশ হাজার কোটি টাকা, সেটা মুখ্যমন্ত্রী রিলিজ করুন। কিছু মানুষকে টাকা দিয়ে বাকিদের সঙ্গে ধোঁকাবাজি বন্ধ করুন।